আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের দুইটা সৃজনশীল সলিউশন করব। তো 34 আর 35। 34 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে, একটি আয়তকার ফুল বাগানের প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা 2 মিটার বেশি। বাগানটির প্রস্থ x metre হলে এর পরিসীমা x এর মাধ্যমে লেখো। তো এখানে দেওয়া রয়েছে কি, বাগানটির প্রস্থ x metre. এখন বাগানটির দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য কত হবে x plus 2, কারণ কি 2 মিটার বেশি এখানে দেওয়া রয়েছে। তো বাগানটির পরিসীমা আমরা জানি পরিসীমা সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমরা 2 পাতালাম, প্রস্থ কত x, তো x পাতালাম আর দৈর্ঘ্য কত x plus 2, তো x plus 2 আমরা বসিয়ে দিলাম। এখন x রয়েছে যেহেতু দুইটা, তো 2x plus 2, তো 2 দিয়ে যদি আমরা 2x এ গুণ করি 2 দুগুণ 4 x, আর 2 দুগুণ কত 4, তাহলে 4 আমরা কমান নিলাম। তো 4x থেকে যদি আমরা 4 কমান নিই তাহলে থাকে কত x, x পাতিয়ে দিলাম, এই যে প্লাস প্লাস পাতালাম, আর যদি 4, 4-এর ভিতর কত বাজায় একবার, তো 4 একে 4, তো বাগানটির পরিসীমা বেরোলে কত 4x plus 1 metre. এখন খ নম্বর প্রশ্নে রয়েছে বাগানটির পরিসীমা 36 মিটার হলে এর প্রস্থ কত। তো বাগানটির পরিসীমা 36 মিটার, তাহলে প্রশ্ন মতে আমরা বের করেছি কত a 4x plus 1 পরিসীমা, আর তারা দিয়েছে কত 36। তো প্রশ্ন মতে এটা সমান সমান এটা, তো আমরা x plus 1 এখানে রেখে দিলাম যেহেতু x চলক, তাহলে এই যে 4 রয়েছে এই পাশে, তো এটা গুণ হিসেবে রয়েছে, তো আমরা এই পাশে আনলে কি হবে ভাগ, তো 36-এর সাথে 4 কি হয়ে যাবে ভাগ, তো 4 নং কত 36, তো ভাগ করে আমরা পেলাম কত 9। এখন x plus 1 plus 1 রে আমরা সমান সমানের এবারে আনলে তাহলে কি হয়ে যায় মাইনাস 1, তাহলে 9-তে যদি আমরা 1 মাইনাস করি তাহলে হয় কত 8, তাহলে x এর মান বেরোলে কত 8, অতএব বাগানটির প্রস্থ x সমান সমান 8 মিটার। এখন গ নম্বর প্রশ্নে কি দেওয়া রয়েছে, বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে। তো আমরা খতে পেয়ে গিয়েছি বাগানটির প্রস্থ কত x সমান সমান 8 মিটার, আর বাগানটির দৈর্ঘ্য আমরা বের করব কিভাবে, কারণ প্রস্থ থেকে 2 মিটার বেশি দৈর্ঘ্য, তাহলে x plus 2, তাহলে x এর মান 8 প্লাস 2 সমান সমান 10 মিটার, তাহলে বাগানটির প্রস্থ 8 মিটার আর দৈর্ঘ্য বেরোলে কত 10 মিটার। এখন বাগানটির ক্ষেত্রফল আমরা জানি ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো দৈর্ঘ্য কত 10 আর প্রস্থ কত 8, তো 8 10কে 80 বর্গমিটার। তো বাগানটির 80 বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় কত? টোটাল বাগানটি পরিষ্কার করতে খরচ হয়েছে 320 টাকা। তার মানে 80 বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় 320 টাকা। অতএব বাগানটির 1 বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয়, তাহলে 80 থেকে 1 ছোট, তাহলে 80 বর্গমিটার করতে যদি 320 টাকা হয় তাহলে 1 বর্গমিটার করতে আরও কম খরচ হবে। তো আমরা জানি কম হলে ভাগ, তো 320 ভাগ কত? 80। তো ভাগ করলে 4 আটটা কত? 32, 0 0 কাটা, তাহলে 4 টাকা। অতএব প্রতি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় 4 টাকা। এরপরে আমরা দেখব 35 নম্বর অঙ্কের সলিউশন। তো 35 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল 24, সবচেয়ে ছোট সংখ্যাটি x হলে ওপর সংখ্যা দুইটি x এর মাধ্যমে লেখো। তো সবচেয়ে ছোট সংখ্যাটি কত দেওয়া রয়েছে? x। এখন অপর দুইটি সংখ্যা যথাক্রমে x plus 1 আবার x plus 2, কারণ যদি 1 হয় তাহলে তার উপরের সংখ্যা কত? 1 যোগ 1 সমান কত হবে? 2, এবং তারপরেরটা কত? 1 যোগ 1, এটা তো দ্বিতীয় নম্বর, আবার এর সাথে যোগ 1 করতে হবে, তাহলে কত হবে? 3। তার মানে তৃতীয় সংখ্যা বের করতে গেলে এর সাথে 1 যোগ 1 অর্থাৎ 2 যোগ করতে হবে, তাহলে অপর সংখ্যা দুইটি যথাক্রমে x plus 1 আর x plus 2। এখন দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি বের করো, তাহলে টোটাল যোগফল কত দেওয়া রয়েছে? 24। তো আমরা এবারে করব অঙ্কটি খুব সুন্দরভাবে। তো এখানে প্রশ্ন মতে যেহেতু প্রথম সংখ্যা x, x পাতালাম, দ্বিতীয় সংখ্যা কত? x plus 1, x plus 1 পাতালাম, আর তৃতীয় সংখ্যা কত? x plus 2, x plus 2 পাতিয়ে দিলাম। তাহলে তিনটে সংখ্যার যোগফল, তো আমরা যোগ করেছি, তিনটে সংখ্যার যোগফল কত? 24। তো প্রশ্ন মতে এই তিনটা যোগফল কত? 24। তাহলে x রয়েছে একটা, দুইটা, তিনটা, তো 3x আর 1 রয়েছে একটা আর এই 2, তাহলে 2 আর 1 কত? 3, সমান সমান 24। এরপরে 3x 3x পাতিয়ে দিলাম, সমান সমান প্লাস 3 সমান সমানের এইবার আনলে কি হয়? মাইনাস 3। তাহলে 24-এর 3 বাদ দিলে কত? 21। x সমান এবারে 3x কি হিসেবে রয়েছে? গুণ হিসেবে। যদি আমি সমান সমানের এইবারে আনি তাহলে কি হবে? ভাগ। তাহলে 21 ভাগ 3, 21-তে 3 সাতা কত? 21। তাহলে ভাগ করলে আসছে কত? 7। তাহলে ছোট সংখ্যাটি 7, অপর দুইটি সংখ্যা হলো 7-এর সাথে 1 যোগ করলে 8 এবং তার সাথে আরও 1 যোগ করলে 8 আর 1 9। তো 7 যোগ 2 এভাবে করলেও কোনো প্রবলেম হবে না। তাহলে তিনটে সংখ্যা, একটা 7, একটা 8 আর একটা 9। এরপরে গ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে কি? গ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে, সরি, ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুইটির যোগফল অপেক্ষা 4 বেশি, ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আমরা ওয়াই এর মান নির্ণয় করতে হবে যখন একটি সংখ্যা যার দ্বিগুণ ওয়াই এর দ্বিগুণ প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড় সংখ্যা দুইটির যোগফল অপেক্ষা 4 বেশি। তো জাস্ট এতটুকুই মাথায় রাখতে হবে আমাদের। তো চলুন এখন ওয়াই একটি সংখ্যা, এর দ্বিগুণ হলো 2y, অর্থাৎ ওয়াই এর সাথে 2 যোগ করতে গুণ করতে হবে। খ হতে প্রাপ্ত সবচেয়ে ছোট ও বড় সংখ্যা দুইটির যোগফল 7 যোগ 9, তাহলে কত হলো 16। তারাই এগুলো বলে দিয়েছে যে ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ 2y এবং এর থেকে খ হতে প্রাপ্ত সবচেয়ে ছোট ও বড় সংখ্যা দুইটির যোগফল করতে হবে, তাহলে কত হবে 16। তাহলে প্রশ্ন মতে 2y সমান এর সাথে যোগ করেও কত হবে, এই যে দেওয়া রয়েছে কত ওয়াই এর মান, এই যে যোগফল অপেক্ষা 4 বেশি, তার মানে এর সাথে 4 যোগ করতে হবে। তো আমরা যোগ করি 16 যোগ 4, তাহলে 2y সমান সমান 20। এখন এই 16 আর 4 কত 20, ওয়াই রাখলাম 2 এইবারে গুণ হিসেবে রয়েছে, এইবারে আনলে ভাগ, তাহলে 20 ভাগ 2, ওয়াই সমান সমান 10 দুগুণ 20, তাহলে ওয়াই এর মান কত হবে 10। তো এই ছিল 34 এবং 35 নম্বর অঙ্কের সলিউশন। তো যাদের অঙ্কগুলো ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি কমেন্ট করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.